ভারত পাকিস্তানের হামলা পাল্টা হামলায় দক্ষিণ এশিয়ায় নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, পারমাণবিক শক্তিধর এই দুই দেশ আবারও পূর্ণাঙ্গ যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। এমন পরিস্থিতিতে এবার মুখ খুলেছে বিশ্বের অন্যতম পরাশক্তি চীন। দেশটি দুই পক্ষকেই সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ভারত ও পাকিস্তানকে সংযমের আহ্বান জানিয়ে বলছে, শান্তি ও স্থিতিশীলতাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। বিবৃতিতে বলা হয়, আজ সকালে ভারতের সামরিক অভিযানের বিষয়টি আমরা জেনেছি। বিষয়টি অত্যন্ত দুঃখজনক। চলমান পরিস্থিতি নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় আরও বলছে, ভারত ও পাকিস্তান সবসময়ই একে অপরের প্রতিবেশী ছিল এবং থাকবে। তারা দুজনই চীনের প্রতিবেশী। চীন সব ধরনের সন্ত্রাসবাদের বিরোধিতা করে। আমরা উভয় পক্ষকে আহ্বান জানাই, শান্তি ও স্থিতিশীলতার বৃহত্তর স্বার্থে সংযম প্রদর্শন করুন এবং এমন কোনো পদক্ষেপ নেবেন না যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। উল্লেখ্য, কাশ্মীর পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার জেরে মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের বিভিন্ন স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এর পাল্টা জবাব দেয় পাকিস্তানও। সীমান্তবর্তী এলাকাতে হামলা চালিয়েছে ইসলামাবাদ। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স জানিয়েছে, ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের নয়টি স্থাপনায় হামলা চালিয়েছে। এতে অন্তত আটজন নিহত এবং 35 জন আহত হয়েছেন। পাকিস্তান দাবি করছে, তারা ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। তবে ভারত এই দাবি এখনও স্বীকার করেনি। এছাড়া পাকিস্তানের হামলায় ভারতের তিনজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। যুদ্ধের আশঙ্কায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে দুই দেশের সাধারণ মানুষের মধ্যে। ইন্ডিগো, এয়ার ইন্ডিয়া সহ বিভিন্ন এয়ারলাইন্স বহু ফ্লাইট বাতিল করেছে। ইসলামাবাদে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে।